হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এইচএসসি চব্বিশ ব্যাচের যারা এখন অ্যাডমিশন নিয়ে চিন্তা ভাবনা করতেছো, সো তোমাদের একটা গাইডলাইন ভিডিও এটা। এই ভিডিওতে আমরা মেইনলি কথা বলবো তুমি অ্যাডমিশনের জন্য কোচিং কিভাবে সিলেক্ট করবা। তুমি যদি ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশন অ্যাসপারেন্ট হও, তুমি যদি ভার্সিটি ক মানে অ্যাডমিশন অ্যাসপারেন্ট হও, কিংবা তুমি যদি হচ্ছে যে মেডিকেল অ্যাডমিশন অ্যাসপারেন্ট হও, যেটাই হও না কেন তুমি কোচিং কিভাবে সিলেক্ট করবা এটা নিয়ে আমরা এই ভিডিওতে ক্লিয়ারলি আলোচনা করব। দেখো, আমি কয়েকটা পয়েন্ট লিখে রাখছি, তাছাড়া আরও অন্যান্য কথাবার্তা প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে চলে আসবে। যেমন কোন কোচিং ভালো হবে এই মুমেন্টে তোমার মাথায় প্রশ্ন আসতে পারে, অনলাইনে করবো নাকি অফলাইনে করব, ঢাকায় থাকবো নাকি বাড়িতে থাকবো, তারপর হচ্ছে যে এক্সাম কোনটায় ভালো হয়, এক্সাম কোন জায়গাতে ভালো করে দিতে পারবো, এই টাইপের অনেক কোশ্চেন তোমার মাথায় আসতে পারে। সো স্টেপ বাই স্টেপ অনেকগুলা বিষয় নিয়ে আলোচনা করি। একটা সময় ছিল যখন আমাদের কোচিং রিলেটেড যখনই কোনো কিছু মাথায় আসতো তখনই একটা জিনিস মাথায় আসতো যে যদি আমরা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিতে চাই তাহলে আমাদের উদ্ভাসে ভর্তি হতে হবে। উদ্ভাসে ভর্তি হলে আমরা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিতে পারবো। যদি আমরা মেডিকেল প্রিপারেশন নিতে চাই তাহলে আমাদের জন্য একমাত্র কোচিং হচ্ছে রেটিনা, খুবই নাম করা, ঠিক আছে। আচ্ছা, এবং আমাদের ডিইউ এর জন্য উদ্ভাস এবং অন্যান্য বেশ কিছু অপশন ছিল, বিশেষ করে ইউসিসি বা প্রাইভেট ব্যাচগুলোতে অনেকে ফোকাস দিত যে আমরা যদি ডিইউতে ভর্তি হতে চাই তাহলে প্রাইভেট ব্যাচগুলোতে ফোকাস দিব। সো এইরকম চিন্তাভাবনা এক সময় ছিল, কিন্তু রিসেন্ট টাইমে দুই হাজার উনিশের পর বিশ একুশ বাইশ মানে করোনা আসার পরে অনলাইন কোচিংয়ে ইঞ্জিনিয়ারিং এবং ভার্সিটির জন্য সবচেয়ে ভালো শুরু করলো ক্লাস নেওয়া এসিএস। এসিএস ভালো করার কারণ হচ্ছে এসিএস সবচেয়ে পপুলার টিচার প্যানেলকে বাংলাদেশে একসাথে করলো। অর্থাৎ চিন্তা করে দেখো, অনলাইনে সবচেয়ে কেমিস্ট্রিতে পপুলার যে আছে তাকে নিয়ে চলে আসলো, অনলাইনে ফিজিক্সে সবচেয়ে পপুলার যে আছে তাকে নিয়ে চলে আসলো, অনলাইনে ম্যাথে সবচেয়ে পপুলার যে আছে তাকে নিয়ে চলে আসলো, অনলাইনে বায়োলজিতে সবচেয়ে পপুলার যে আছে তাকে নিয়ে আসলো। তো সব পপুলার টিচাররা যখন একসাথে হয়ে গেল তখন তাদের যে ফ্যান বেস সব একসাথে হয়ে যাচ্ছে। ফলে কি হলো, কেমিস্ট্রির জন্য কিছু আসছে, ম্যাথের জন্য কিছু আসছে, ফিজিক্সের জন্য আসছে, ইংলিশের জন্য আসছে, সব ফ্যান বেস একসাথে হয়ে যে প্রায় দুই তিনটা ব্যাচ, যেমন হচ্ছে একুশ ব্যাচ, বাইশ ব্যাচ, হ্যাঁ তেইশ ব্যাচ, এই ব্যাচগুলা তেইশ ব্যাচে একটু ফল ডাউন করছে, বাট একুশ বাইশ এসিএস খুব কোপ দিয়ে অ্যাডমিশনে হচ্ছে তোমার স্টুডেন্ট পাইছে। সো তারা কি করলো, এই দুইটা ব্যাচে স্টুডেন্ট অনেক বেশি পরিমাণে পাইলো, ঠিক আছে। বিশেষ করে বাইশ ব্যাচে তারা সবচেয়ে বেশি স্টুডেন্ট পাইছে, কারণ তখন যে সমস্ত টিচার ছিল তাদের ফ্যান বেস অনেক হিউজ ছিল, ঠিক আছে। সো ফ্যান বেস ট্রেন্ডিংয়ে তারা যেহেতু উদ্ভাসকে বিট করে স্টুডেন্ট পাওয়া শুরু করলো, সো ওই লেভেলের ব্র্যান্ড তৈরি হয়ে গেল এসিএস। সো এসিএস এর কাছে সবাই সার্ভিস নিতে থাকলো। বাট বাইশ ব্যাচের পরে এসে এসিএস নিয়েও অনেক কমপ্লেন আসা শুরু হলো, উদ্ভাস এবং এসিএস এর ভিতরে কম্প্যারিজন আসা শুরু হলো যে কোনটা বেটার কোনটা বেটার না।
এখন যদি আমাকে জিজ্ঞেস করো যে ভাইয়া কোন কোচিংয়ে ভর্তি হব, তাহলে আমি কয়েকটা জায়গাতে তোমাকে ইয়া করব যে তুমি যদি চিন্তা করো যে না আমি আসলেই কোচিংয়ে ভর্তি হব এবং কোচিংয়ের সাথে সাথে আগাবো, তাহলে তোমাকে আগে বুঝতে হবে কোচিং কতটা গুরুত্বপূর্ণ। প্রথম কথা হচ্ছে কোচিং আমাদের গুরুত্বপূর্ণ, প্রিপারেশন নিতে গেলে সবচেয়ে বেশি দরকার কোচিং। কারণ কি, তুমি যখন এইচএসসি পরীক্ষার পর থেকে অ্যাডমিশন পরীক্ষার মাঝখানের এই সময়টাতে পড়াশোনা করবা, এইচএসসি টু অ্যাডমিশন তুমি ধরো ধরে নিলাম চার থেকে পাঁচ মাস সময় পাবা। এই চার থেকে পাঁচ মাসে তোমাকে কতগুলো সাবজেক্ট পড়া লাগবে? তোমাকে ফিজিক্সের দুইটা পার্ট পড়া লাগবে, কেমিস্ট্রির দুইটা পার্ট, ম্যাথের দুইটা পার্ট, বায়োলজির দুইটা পার্ট, কিছু কিছু ক্ষেত্রে ইংলিশ পড়া লাগবে, ঠিক আছে? সো তাহলে টোটাল সব মিলায় আটটা পার্ট, কিছু কিছু ক্ষেত্রে ইংলিশ যদি পড়ো নয়টা জিনিস একসাথে পড়া লাগতেছে। সো এই নয়টা জিনিস এইটার উপর ডিপেন্ড করে যখন তুমি এক্সামে বসবা, ধরে নাও এটা হচ্ছে এক্সাম, তখন নয়টা বইয়ের সব টপিক সব পড়াশোনা একবারে মাথায় নিয়ে তোমাকে আউটপুট দিতে হবে। তাহলে এই পাঁচ মাসে তোমাকে এমনভাবে প্রিপারেশন নিতে হবে যাতে নয়টা সোর্সের সব জিনিসপত্র তুমি একবারে আউটপুট দিতে পারো, একবারে তুমি একদম হচ্ছে যে খাতায় অ্যাকুরেসির সাথে অ্যান্সার করতে পারো। তো এর জন্য তুমি এই চার থেকে পাঁচ মাস কিভাবে পড়বা, কি কি প্ল্যান করবা, কতটা পরীক্ষা দিবা, কতবার রিভিশন দিবা, প্রত্যেকটা জিনিস ইম্পর্টেন্ট। সো এই জায়গাতে তোমাকে যদি কিছু ভালো টিচার, প্রথম কথা কিছু ভালো টিচার, দ্বিতীয় কথা যদি সুন্দর একটি রুটিন, হ্যাঁ, তিন নাম্বার কথা হচ্ছে যে টিচারদের এক্সপিরিয়েন্স থাকতে হবে। সো ভালো টিচার, তাদের এক্সপিরিয়েন্স আছে, সুন্দর একটা রুটিন, বারবার রিভিশন, ঠিক আছে, বারবার রিভিশন, বেশি বেশি এক্সাম, এইটার প্যাকেজ না থাকে তাহলে তুমি একা একা আগাচ্ছ, আর একা একা আগাইলে কখনোই এসবের প্যাকেজ পাবা না। আরও কিছু ফিচার্স আছে যেগুলোর প্যাকেজ পাবা না। সো এই প্যাকেজ যদি না থাকে তাহলে তুমি কখনোই এটার একটা কমপ্লিট প্রিপারেশন নিতে পারবে না। এই জন্য তোমার একটা কোচিংয়ে ভর্তি হওয়ার দরকার। এবার প্রশ্ন আসবে, ভাইয়া কোন কোচিং এই প্যাকেজগুলো ভালো দেয়? দেখো কোন কোচিং ভালো দেয় এটা ডিপেন্ড করে হচ্ছে কার মার্কেটে কতটা নাম এবং কার এক্সপিরিয়েন্স কতটা। যেমন দেখো উদ্ভাস দুই হাজার সাল থেকে তোমার হচ্ছে যে মার্কেটে আছে। সো দুই হাজার সাল থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত প্রায় চব্বিশ বছর ধরে আছে। সো উদ্ভাস সবচেয়ে এক্সপিরিয়েন্স, উদ্ভাসের টিচার প্যানেল বাংলাদেশের লার্জেস্ট, উদ্ভাসের কোশ্চেন যেই সোর্স রিসোর্স বাংলাদেশের সবচেয়ে বেশি কোয়ালিফাইড টিচার দ্বারা তৈরি রিসোর্স। দুই হাজার সালের আগে যে সমস্ত টিচার ছিল তাদের সেই বই থেকে আপডেট হতে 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 চব্বিশ পঁচিশ বছর ধরে আপডেট হতে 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 বর্তমানের বই লেখা উদ্ভাসের। সো উদ্ভাসের বই হচ্ছে সবচেয়ে ইউনিক এবং রিসোর্সফুল বই। উদ্ভাসের সবকটা ম্যাটেরিয়াল এখানে ইউজফুল। সো এই জায়গাতে এক্সপিরিয়েন্সের দিক দিয়ে, টিচারের দিক দিয়ে, কোয়ালিটির দিক দিয়ে, সার্ভিসের দিক দিয়ে উদ্ভাসকে কেউই বিট করতে পারবে না। সো তুমি যদি ইঞ্জিনিয়ারিংয়ে যাও, আমি মাস্ট মাস্ট বলবো উদ্ভাসে যাও।
উদ্ভাসে যাও, একদম উইদাউট এনি ওয়ারিজ উদ্ভাসে যাও, কোনো সমস্যা নেই ইঞ্জিনিয়ারিংয়ে গেলে। এখন তুমি বলবা ভাই তাহলে এসিএসে কি যাবো না? অবশ্যই এসিএসে যাবা। এসিএস যে টিচার প্যানেল আছে তারা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে পপুলার টিচার প্যানেলগুলো, অর্থাৎ যে সমস্ত ফেজগুলো সবচেয়ে পপুলার তারা এসিএসে আছে। তুমি যদি দেখা যাচ্ছে যে এসিএস এর ফিজিক্স টিচার অপূর্ব দাদা, তার ক্লাস সবচেয়ে ভালো বুঝো, অবভিয়াসলি অপূর্ব দাদার ক্লাস তুমি যদি সবচেয়ে ভালো বুঝো অপূর্ব দাদার কাছে পড়বা। তুমি যদি কেমিস্ট্রিতে হিমেল ভাইয়ের ক্লাস সবচেয়ে ভালো বুঝো, হিমেল ভাইয়ের পড়ানোর স্টাইল সবচেয়ে ভালো লাগে, তাহলে অবশ্যই হিমেল ভাইয়ের কাছে যে পড়বা। তোমার যদি বায়োলজিতে কারোর এরকম ভালো লাগে তাহলে অবশ্যই বায়োলজিতে তার কাছে যে পড়বা। তোমার যদি ম্যাথে হচ্ছে রাকিবুল ভাইয়ের ক্লাস তুমি সবচেয়ে ভালো বুঝো, তাহলে অবশ্যই রাকিবুল ভাইয়ের কাছে যে পড়বা। সো যেহেতু তারা সবাই এসিএসে আছে, তাহলে তুমি এসিএসে যেতে পারো, বুঝছো? এখন প্রশ্ন হচ্ছে ভাইয়া এসিএসে গেলে কি আমার প্রিপারেশন কভার হবে? উদ্ভাস এসিএস দুইটাই যদি আমি কন্টিনিউ করতে চাই তাহলে তো অনেক বেশি খরচ হয়ে যাচ্ছে, এতটা তো আমি এফোর্ড করতে পারবো না। সো সেই ক্ষেত্রে তোমাকে কয়েকটা জিনিস চিন্তা করতে হবে, কার ফিচার্স কি কি আছে, কোনটা কোনটা আমার লাগবে, কোনটা কোনটা পাইতে গেলে কি কি আমাকে স্যাক্রিফাইস করতে হবে। যদি তুমি এত ফিচার্সে কিছুই না পাইতা তাহলে তাও তুমি একা একা পড়াশোনা করে পাঁচ ছয়টা ফিচার্স নিয়েই কিন্তু অ্যাডজাস্ট করে তুমি চান্স পেয়ে যেতা। তোমাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, কোচিংয়ের চেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে তোমার নিজের ইফোর্ট। তুমি যদি এই জিনিসপত্রগুলা কোচিংয়ে না যেয়েই নিজে একা একা তৈরি করতে পারো, এক্সপিরিয়েন্স টিচার, তারপর হচ্ছে রুটিন, রিভিশন, এক্সাম দেয়া, একা একা বাসায় বসে পড়তে পারো, তাহলে তুমি একা একা বাসায় বসে পড়েই চান্স পাবা। কিন্তু তোমাকে চুজ করতে হবে যে কোন জায়গাতে স্ট্র্যাটেজিকভাবে তুমি সবচেয়ে ভালো আগাইতে পারবা। সো সেই ক্ষেত্রে আমি পার্সোনালি বলবো go for Udvash, go for A C S, no problem, choose either any one, কোনো প্রবলেম নাই। বাট উদ্ভাসের কিছু অ্যাডভান্টেজ যেমন আছে, কিছু ডিসঅ্যাডভান্টেজ আছে। এসিএস এর কিছু অ্যাডভান্টেজ যেমন আছে তেমন কিছু ডিসঅ্যাডভান্টেজ আছে। উদ্ভাসের ক্ষেত্রে অ্যাডভান্টেজ কী কী, ডিসঅ্যাডভান্টেজ কী কী, আমি একটু জাস্ট আলোচনা করি। উদ্ভাসের ক্ষেত্রে আমার দেখা মতে, আমি দুই বছর উদ্ভাসের টিচার ছিলাম, সো আমি ইন্টারনাল ব্যাপারগুলো ভালো করে জানি। উদ্ভাসের ক্ষেত্রে বড় অ্যাডভান্টেজ হচ্ছে তুমি অফলাইন প্লাস অনলাইন দুইটা সার্ভিসই পাচ্ছ। অফলাইনে তুমি ক্লাস সবচেয়ে ভালো বুঝো, সো তুমি অফলাইনে ক্লাস করতে পারতেছো। এবার তোমার কোনো একদিন অফলাইনে ক্লাস বুঝলা না, তাহলে সেই ক্লাসের ভিডিও ক্লাস তোমাকে অনলাইনেও দিয়ে দিচ্ছে, সো তুমি অনলাইনে যে সে জায়গাতে ক্লাসগুলো করে নিতে পারতেছো। অফলাইনে সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে অফলাইনে তুমি নির্দিষ্ট একটা কোনো টিচারের ক্লাস করো না, এক একদিন এক এক ভাইয়া আসে, এবং ফিফটি পার্সেন্ট ক্ষেত্রে এরকম হবে যে ভাইয়া ক্লাস নিবে, তার পার্সোনালিটি, তার পড়ানো, তার ক্লাসের স্টাইল এবং সেই ক্লাসে যে সমস্ত কন্টেন্ট পড়াইছে সেগুলো তোমার জন্য অপ্রয়োজনীয় হতে পারে, ভুলভাল জিনিসও পড়াইতে পারে। সো সব টিচার উদ্ভাসের ভালো না, কিছু কিছু টিচার খুবই হাইলি কোয়ালিফাইড, ইভেন অনলাইনে যারা পপুলার তাদের চেয়েও বেশি কোয়ালিফাইড, তাদের চেয়েও বেশি হচ্ছে তোমাকে হেল্প করতে পারবে এই টাইপের টিচার উদ্ভাসে আছে। আবার কিছু কিছু টিচার একদম গার্বেজ টাইপ টিচারও আছে, এমন না যে সব টিচার ভালো। আমি নিজে অনেক টিচারের সাথে ক্লাস নিছি, আমি জানি, আমি দেখছি। সো উদ্ভাসের কাছে ডিসঅ্যাডভান্টেজ হচ্ছে যে সব টিচার ভালো হবে না, কিন্তু এটারই আবার যদি ভালো করে চিন্তা করো, উদ্ভাসের খুবই স্ট্রং একটা ওয়েবসাইট আছে, যেই ওয়েবসাইটের মাধ্যমে তুমি সমস্ত অনলাইন সার্ভিসগুলো পাচ্ছ, অনলাইন সব সার্ভিস। সো এই সার্ভিসের দিক দিয়ে উদ্ভাসের ব্যাকিংকে কেউ বিট করতে পারবে না। উদ্ভাসের কোশ্চেন ডেভেলপ মানে কোশ্চেন অ্যান্সারিংয়ের জন্য যে Q and A session, each and everything. আমি উদ্ভাসের মার্কেটিং করতেছি না, উদ্ভাস আমাকে এক টাকাও দেয় না। আর উদ্ভাসের সিস্টেম হচ্ছে একবার তুমি উদ্ভাস থেকে বের হয়ে আসলে তুমি আর কখনো উদ্ভাসে ঢুকতে পারবে না। সো অ্যাজ এ টিচার আমি উদ্ভাস থেকে একবার যেহেতু বের হয়ে আসছি, আমি জীবনে আর উদ্ভাসে ঢুকতে পারবো না, এক টাকাও ইনকাম করতে পারবো না। সো আমি মার্কেটিং করতেছি না, আমি তোমাদের উদ্দেশ্যে বলতেছি যে তোমাদের জন্য কোনটা বেটার হবে, কোনটা খারাপ হবে। তাহলে উদ্ভাসের খারাপ দিক কোনটা? উদ্ভাসের সব দিকই ভালো, খারাপ দিক কোনটা? উদ্ভাসের খারাপ দিক হচ্ছে যখন তুমি রুটিন মেনটেন করে উদ্ভাসের সাথে পড়বা, উদ্ভাসের পেস এত ফাস্ট, উদ্ভাসের পেস এত ফাস্ট তুমি ধরতে পারবা কম। উদ্ভাস ফাইনাল পরীক্ষার অনেক আগেই সিলেবাস কভার করায়, সিলেবাস কভার করানোর পরে ওরা বিভিন্ন টাইপের এক্সাম সিস্টেম চালু করে, ওই এক্সাম সিস্টেমগুলো রান করার জন্য ওরা অনেক আগেই ইয়া করে। মানে মার্কেটে যত স্টুডেন্ট আছে তাদের থেকে কোনো না কোনোভাবে উদ্ভাস টাকা নিবেই নিবে। সে যদি ফুল কোর্সে ভর্তি হয় তার মাধ্যমে নিবে, সে যদি বিভিন্ন এক্সামে ভর্তি হয় তার মাধ্যমে নিবে, মডেল টেস্টে ভর্তি হয় তার মাধ্যমে নিবে। মানে তুমি দুই হাজার চার হাজার টাকা হলেও উদ্ভাসকে দিবা, ফুল কোর্সে তো পঁচিশ বিশ পঁচিশ হাজারের উপরে। সো কিছু না কিছু ভাবে দিবা। এখন এই সমস্ত প্রোগ্রামগুলা উদ্ভাস রান করতে যে সবচেয়ে বড় ঝামেলা যেটা করে সেটা হচ্ছে ক্লাস অনেক ফাস্ট পেসে নেয়। সো এত ফাস্ট পেসে ক্লাস যায়, তুমি ডেইলি এক্সাম, উইকলি এক্সাম, তারপরে হচ্ছে যে যে এক্সামগুলো আছে এবং ক্লাসের যে পেস কোনোভাবেই তুমি ব্যালেন্স করতে পারবে না। আমি খুব কম মানে ভালো স্টুডেন্ট দেখছি যারা উদ্ভাসের সাথে ফুললি ব্যালেন্স করতে পারছে। আমি তো একদমই পারতাম না ব্যালেন্স করতে, আমি নিজের মতো করে পড়তাম, ব্যালেন্স করতে পারতাম না। সো উদ্ভাসের সাথে এটা ব্যালেন্স করা যায় না, ঠিক আছে? সো এইটা হচ্ছে উদ্ভাসের একটা ব্যাড সাইড। পাশাপাশি আরও কিছু আছে, বাট সেগুলো একটু কন্ট্রোভার্সিয়াল, এগুলো বললে উদ্ভাস দেখা যাচ্ছে আমাকে ফোন দিয়ে বললো মিল্টন আমাদের নামে এটা কেন বলছো, এটা তো আমরা করি না। বাট এটা হচ্ছে যে একজন মানুষের এক্সপিরিয়েন্স থেকে আমি দেখছি এই সমস্ত জায়গাগুলোতে কথা না বলাই বেটার। সো যেটা খুব মেজর পয়েন্ট সেটা আমি তোমাদেরকে বলে দিলাম, মাইনর পয়েন্টগুলো বাদ দিলাম। এরপর আসো এসিএস এর ক্ষেত্রে কি বলি। এসিএস এর ক্ষেত্রে এসিএস যেহেতু অনলাইনে ক্লাস নেয় এবং এসিএস সবসময় ট্রাই করে উদ্ভাসের থেকে বেশি ইন্টেলেকচুয়ালিটি দেখাইতে। উদ্ভাসে ইন্টেলেকচুয়ালিটি দেখানোর জন্য একটা আলাদা সেকশন আছে, সেই সেকশনটা কি? সেটা হচ্ছে তুখোড় ব্যাচ। যারা সবচেয়ে ভালো পড়াশোনা করে, যারা top hundred, top two hundred, top five হান্ড্রেডে আসে, তাদের জন্য খুবই ইন্টেলেকচুয়াল বা দেখা যাচ্ছে যে খুব জ্ঞানের বড়াই করতে পারবে এই টাইপের টিচার ডেকে নিয়ে এনে তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা, ছয় ঘন্টা, আট ঘন্টা ক্লাস করানো হয়। এটা কোথায়? এটা হচ্ছে উদ্ভাসে, তুখোড় ব্যাচে, যেটা খুবই ফালতু এবং অপ্রয়োজনীয় জিনিস যেগুলো অ্যাডমিশনে লাগে না। ওই যারা আইনস্টাইন টাইপের মানুষজন, যারা বুয়েটে চান্স পাবে, বুয়েট থেকে গুগল, মাইক্রোসফট, নাসাতে যাবে, তাদের জন্য এই ধরনের ব্রেনস্টর্মিং ঠিক আছে। তোমার আমার জন্য চান্স পাওয়াটাই এনাফ, ঠিক আছে? আমাদের জন্য এত এই বয়সে ব্রেনস্টর্মিংয়ের দরকার নেই। সো ওই যে ইন্টেলেকচুয়ালিটি যেটা উদ্ভাস সিস্টেম করে তুখোড় ব্যাচে দেখায়, এসিএস প্রবলেমটা করে, এসিএস নর্মাল ব্যাচে ইন্টেলেকচুয়ালিটি দেখায়, ফলে দেখা যায় যেই লেকচারটা আমার দুই ঘন্টা আড়াই ঘন্টা তিন ঘন্টায় কভার করা দরকার সেটা ছয় ঘন্টা আট ঘন্টা দশ ঘন্টা ধরে কভার হয়, ঠিক আছে? যেটা তিন চার ঘন্টায় হয়ে যায় সেটা আট ঘন্টা দশ ঘন্টা করে কভার হয়। ফলে অফলাইনে বসে তুমি যদি আট ঘন্টা একটা চ্যাপ্টারের উপর ক্লাস করো, দেন ওই চ্যাপ্টারের উপর আট ঘন্টা ক্লাস করার পরে তুমি পড়ার টাইম পাও না, পড়ার টাইম কম পাও, তুমি খালি ক্লাসই করো। আরও একটা ঝামেলা হচ্ছে এসিএস এর সাথে চালাইতে চালাইতে দেখবা তুমি প্র্যাকটিস করতেছো না, তুমি খালি সারাদিন বসে বসে ভিডিও দেখো, সারাদিন বসে বসে ভিডিও দেখো। তোমার বাপ মা বলবে তোমারে কোথায় ভর্তি করাইলাম, কি করতেছিস, তুই তো অ্যাডমিশনই দিতেছিস না, তুমি খালি দেখবা ভিডিওই দেখো, ভিডিওই দেখো, ভিডিওই দেখো। এখন কিছু মানুষ আছে যারা ভিডিও দেখে মনে রাখতে পারে, ফাইনালি যে ওটা কি বলে পারফর্মও করতে পারে, বাট ওইটা এক্সেপশন, সবাই পারে না। ম্যাক্সিমাম এইটি থেকে নাইনটি পার্সেন্ট মানুষজন শুধু ভিডিও দেখে প্র্যাকটিস না করে পারে না। সো এসিএস এর সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে স্লো পেসে আগাবে, অ্যাডভান্স জিনিসপত্র পড়াবে, তুমি আইডেন্টিফাই করতে পারবে না কোনটা অ্যাডভান্স কোনটা নর্মাল, কোনটা বেশি লাগবে কোনটা বেশি লাগবে না। সো এটা একটা প্রবলেম। আরেকটা প্রবলেম হচ্ছে যে তারা এত স্লো পড়ায় যে একদম লাস্ট মোমেন্টে যে সিলেবাস কভার হয়, একদম লাস্ট মোমেন্টে যে যেহেতু সিলেবাস কভার হয় তুমি বারবার রিভিশন দেওয়ার টাইম পাও না, এবং তাদের ওই স্লো পেসের কারণে তুমিও খুবই স্লো আগাও। তাহলে উদ্ভাস খুবই ফাস্ট যাচ্ছে, আর কি হচ্ছে এসিএস খুবই স্লো যাচ্ছে, বা স্লো না গেলেও দেখা যাচ্ছে যে এই অপ্রয়োজনীয় জিনিসপত্র চলে আসতেছে, ঠিক আছে? এবার সব জায়গাতেই কম্বাইন্ড প্যাকেজ আছে। উদ্ভাসের ক্ষেত্রে কম্বাইন্ড প্যাকেজ কি, একটা হিউজ টিচার প্যানেল, পাঁচশো থেকে ছয়শো টিচার প্যানেল, এর ভিতরে যেমন গার্বেজ টাইপ টিচার চলে আসতেছে, খুব ভালো ভালো টিচারও আসতেছে। এসিএস এর ক্ষেত্রে সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে টিচার প্যানেল যে তিন চারজন আছে, এই তিন চারজনের ক্ষেত্রে সব ডিপার্টমেন্টে তিন চারজন যে তোমাকে একদম হাইলি সার্ভিস দিবে এরকম না। আমি তোমাকে ভালো করে মানে গ্যারান্টি দিয়ে বলতে পারি তোমার ফিজিক্স হচ্ছে খুবই কোয়ালিফাইড টিচার আছে যারা তোমাকে হাইলি সার্ভিস দিতে পারে। আমি তোমাকে বলতে পারি যে রাকিবুল ভাই আছে ম্যাথে, অভিদত্ত তুষার ভাই আছে ম্যাথে, তাদের যে সার্ভিস আনম্যাচেবল, রাকিবুল ভাইয়ের সার্ভিস আনম্যাচেবল। তুমি মার্কেটে অন্য কোনো ম্যাথ টিচার দিয়ে ম্যাথই করতে পারবে না রাকিবুল ভাইয়ের লেভেলকে। রাকিবুল ভাই is the real king. মানে ধরো ব্যাপারটা সেরকম যে রাকিবুল ভাই যতদিন এই এডটেক মার্কেটে ম্যাথ পড়াবেন তাকে কম্পিট করার মতো কোনো টিচার নাই, আমি বলতে পারি। তার হ্যান্ড টু হ্যান্ড পাশে দাঁড়াইতে পারবে, একজন ভালো টিচার হিসেবে তার লেভেলে পাশে দাঁড়াইতে পারবে, তার সাথে ক্লাস নিয়ে তার বড় বড় ক্লাস নিতে পারবে, বাট তাকে কম্পিট করার মতো কেউ নাই। ইচ অ্যান্ড এভরি সাইড দিয়ে রাকিবুল ভাই is ahead of time, টাইমের চেয়ে অনেক আগে। সো ওই জায়গাতে তুমি ভালো টিচার পাচ্ছ, বাট তুমি জাস্ট কম্পেয়ার করো বায়োলজিতে তুমি ওইরকম সার্ভিস পাবা কিনা, তুমি হচ্ছে যে কেমিস্ট্রিতে ওইরকম সার্ভিস পাবা কিনা। হয়তো হিমেল ভাই বেস্ট পড়ায়, বাট হয়তো খুবই হাই ইন্টেলেকচুয়ালিটির সাথে ইঞ্জিনিয়ারিং পড়াচ্ছে, তুমি ইঞ্জিনিয়ারিং কোর্স করতেছো, বাট দেখা যাচ্ছে যে ঢাবি স্ট্যান্ডার্ড কোনো কিছু ওখানে তোমার কভার হচ্ছে না। সো ওই জায়গাগুলোতে কিছুটা যদি গ্যাপ থেকে যায়, সো এই জায়গাতে এসিএস এর বড় প্রবলেম হচ্ছে সব ডিপার্টমেন্ট ওয়েল ফার্নিশড না, এবং এটা আশাও করা যায় না যে কোনো কোচিংয়ে সব ডিপার্টমেন্ট ওয়েল ফার্নিশড হবে। উদ্ভাসেও যেমন গার্বেজ ঝামেলা আছে, এখানেও তেমন হচ্ছে যে উইকনেসের জায়গাটা আছে। সো এই ক্ষেত্রে একটা ভালো অপটিমাম সলিউশন হচ্ছে যে তুমি আইদার এসিএস এ ভর্তি হও অর উদ্ভাসে ভর্তি হও, অর এসিএস উদ্ভাসকে কম্বাইন করো, অ্যান্ড then যদি দুইটা কম্বাইন করার এত টাকা পয়সা তোমার কাছে না থাকে তাহলে আইদার উদ্ভাসে যাও, আইদার এসিএস এ যাও। অ্যান্ড আরেকটা উপায় হচ্ছে মার্কেটে দেখবা খুবই জনপ্রিয় এবং ভালো পড়ায় এই টাইপের প্রত্যেকটা সাবজেক্টে অনলাইন টিচার আছে, অফলাইনও থাকতে পারে, তুমি অফলাইনও নিতে পারো যদি তোমার অফলাইন ক্লাস ভালো লাগে। তুমি ফার্ম গেটে নিতে পারো, মতিঝিলে নিতে পারো, তুমি তোমার এলাকায় রাজশাহীতে নিতে পারো, চিটাগং নিতে পারো, খুলনাতে নিতে পারো। অহরহ মার্কেটে ভালো টিচার পাবা, অহরহ এর থেকে ভালো টিচার পাবা যারা অনেক পপুলার টিচারদের থেকে হাই কোয়ালিফাইড এবং যাদের স্টুডেন্টরা বুয়েট তোমার রুয়েট কুয়েট চুয়েটে টপ হান্ড্রেডের ভিতর থাকতেছে, ফার্স্ট হচ্ছে, ফার্স্ট সেকেন্ড থার্ড হচ্ছে, সো তারা হাইলি কোয়ালিফাইড, এই জায়গাতে কোনো দ্বিমত নাই। বাট তুমি যদি আমার থেকে সাজেশন চাও শর্টিং করবা কিভাবে, তুমি ফিজিক্সের ক্ষেত্রে ফিজিক্সের ক্ষেত্রে দেখো যে মার্কেটে যে সমস্ত টিচার আছে তাদের ভিতরে সবারই ফ্রি ক্লাস আছে। সবচেয়ে ভালো বুঝতে পারো তুমি কার ক্লাস, তুমি সবচেয়ে ভালো বুঝো কার ক্লাস, যার ক্লাস সবচেয়ে ভালো বুঝবা তাকে তার কোনো কোর্স আছে কিনা সিলেক্ট করো। সাপোজ ধরো তোমার হচ্ছে যে আগে পড়াতো এখন মার্কেটে নাই, চিন্ময় দাদা, যার মাধ্যমে এসিএস এর উৎপত্তি আর কি। সো চিন্ময় দাদা উনি হচ্ছে কিন্তু সোলো কোর্স নামায়। অনেকে ফিজিক্সে হচ্ছে তোমার চিন্ময় দাদার যে ক্লাস সেটা হচ্ছে অপূর্ব দাদার চেয়ে অনেক বেশি ভালো বুঝে। এখন যেহেতু তিনি কোনো একটা বড় প্ল্যাটফর্ম এখন আর নাই, তিনি সোলো কোর্স করাচ্ছেন, তোমার ওনার ক্লাস সবচেয়ে ভালো লাগে, উনি ওই লেভেলে লেন্দি করতেছেন না, ওনার কোর্সের ফিচার্স দেখে তুমি বোঝার চেষ্টা করো এবং সেটা যদি তোমার ভিতরে অ্যাফোর্ডেবল হয় দেন গো ফর it. চিন্ময় দাদার সাথে তুমি আগাও, ফিজিক্স আলাদা। তুমি কেমিস্ট্রিতে আগাও, কেমিস্ট্রিতে কার সাথে আগাবা? কেমিস্ট্রিতে শাওন রেজা ভাই, সৈকত ভাই, এনাদের সোলো ব্যাচ থাকতে পারে, অস্থির লেভেলে পড়ে। শাওন রেজা ভাই বলো, সৈকত ভাই বলো, মার্কেটে একদম টপ নচ টিচার এবং এনাদের ক্লাসগুলো করে তুমি যেমন ঢাকা ইউনিভার্সিটিতে ভালো করবা, নর্মাল ইউনিভার্সিটিতে ভালো করবা, বুয়েটেও ভালো করতে পারবা। সো এনাদেরকে আইডেন্টিফাই করো। লাইক হচ্ছে শুধু যে এনারাই আছে তা না, অন্য কারোর ক্লাস ভালো লাগলে সেখানেও যাইতে পারো। যেমন হচ্ছে যে যারা এখনো ওই লেভেলে পপুলার হয়নি, মিড লেভেলের পপুলার, তারা যদি ভালো সার্ভিস দেয় তাদের ক্লাসেও যাইতে পারো। মার্কেটিং করলাম নিজে, যেমন আমি এখন ওই লেভেলে পপুলার না, বাট নিজের কোর্স টোর্স আছে, ছোটোখাটো কোর্সগুলো আমি নামাই। অ্যান্ড তেইশ ব্যাচে হচ্ছে আমার প্রায় অ্যাডমিশনে এগারোশো প্লাস স্টুডেন্ট ছিল যাদেরকে আমি সার্ভিস দিচ্ছি, হিউজ পরিমাণ চান্সও পাইছে। এবং তেইশ ব্যাচের থেকে রিভিউ নিলে বুঝতে পারবা, বিভিন্ন গ্রুপগুলোতে রিভিউ নিতে পারো, যে সমস্ত গ্রুপ যেগুলোতে হচ্ছে ফেয়ারলি রিভিউ দেওয়া যায়। আমার গ্রুপে দিলে অবশ্যই সবাই আমাকে প্রশংসা করবে। সো ফেয়ারলি যেসব জায়গাগুলোতে রিভিউ হয় সেগুলোতে পোস্ট টোস্ট করে দেখতে পারো, রিভিউ নিতে পারো যে মিল্টন ভাইয়া কেমন পড়ায়, তার ক্লাস কেমন লাগে। হ্যাঁ, আমারও প্রবলেম আছে, তেইশ ব্যাচে আমার সবচেয়ে বড় প্রবলেম ছিল আমি তেইশ ব্যাচে রুটিন মেনটেন করতে পারি নাই। সো এই ব্যাচে আমার সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে আমি রুটিনটা মেনটেন করবো, যেটা রুটিন বানাবো ওইটাই মেনটেন করে করে ক্লাস নিব। সো এরকমভাবে রিভিউ নাও, নিয়ে ফিজিক্সের ভালো টিচার খুঁজে বের করো, কেমিস্ট্রি ভালো টিচার খুঁজে বের করো, ম্যাথের ভালো টিচার খুঁজে বের করো। সোলো কোর্সের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে সোলো কোর্সের ফিজ অনেক কম থাকে, খুবই কম থাকে। চারটা সাবজেক্টে তুমি ফুল অ্যাডমিশন কোর্স হচ্ছে চার হাজার টাকায় বা তার চেয়ে কম দামে কিনতে পারবা, ঠিক আছে, এবং ভালো টিচার পাবা। আর সোলো কোর্সের সমস্যা হচ্ছে সোলো কোর্সে কখনোই তুমি ভালো এক্সাম সিস্টেম পাবা না। সো সোলো কোর্সের ক্ষেত্রে যেহেতু ভালো এক্সাম সিস্টেম পাবা না, এক্সাম সিস্টেমের জন্য তোমাকে এসিএস কিংবা উদ্ভাস বা এই টাইপের বড় প্রতিষ্ঠানের উপর ডিপেন্ড করা লাগবে। কেন? দেখো, উদ্ভাসের ক্ষেত্রে ওদের যে রিসোর্স, ওদের যে কোশ্চেন, বিগত বাইশ পঁচিশ বছরে ওদের ব্যাপক কোশ্চেন ভান্ডার আছে। সো ওই কোশ্চেন ভান্ডার থেকে ওরা তোমাকে ব্রেন স্ট্রমিং করে চরম লেভেলের কোশ্চেন দিতে পারবে, যে জায়গা থেকে তুমি তোমার নিজের যে ক্যাপাসিটি, ক্যাপাবিলিটি সেটাকে খুব ভালো মতো জাজ করতে পারবা। সেমভাবে এসিএস বিগত চার পাঁচ বছর ধরে যাবত মার্কেটে আছে, ওদের খুব বড় একটা টিম কাজ করে, যেই টিম হিউজ পরিমাণে কোশ্চেন শর্টিং করে ফেলছে, নতুন নতুন কোশ্চেন বানাইছে, খুবই স্ট্রং একটা প্যানেল অ্যান্সার করতেছে। সো এদের এই সার্ভিসটা অনেক স্ট্রং। সেমভাবে তুমি বন্দি পাঠশালার ক্ষেত্রে যদি যাও, বন্দি পাঠশালাও চার পাঁচ বছর স্ট্রং করে ফেলছে, সো তাদের ক্ষেত্রেও তুমি যাইতে পারো। Bandi Pathshala is a very good platform, আমি বন্দি পাঠশালা রিভিউ দিই নাই, but Bandi Pathshala is a very good platform. But আমি টপ টপ টিচারদের নিয়ে কথা বলতেছি, রাইট? আমি হচ্ছে যারা মার্কেটের টপ তাদের নিয়ে কথা বলতেছি। সো এই যে ভাবে আমি বললাম, এগুলা as it is Dhaka university target করলে সেখানেও প্রযোজ্য, তুমি যদি রেটিনা টার্গেট এই মেডিকেল টার্গেট করো সেখানেও প্রযোজ্য। সো তুমি এইভাবে জিনিসপত্রগুলো সিলেক্ট করবা। সো এক্সাম সিস্টেমের ক্ষেত্রে অবশ্যই তাদের প্রিভিয়াস এক্সপিরিয়েন্স যাদের বেশি আছে সে জায়গাতে ভর্তি হবা। দেখবা বিভিন্ন জায়গাতে একশো টাকা, দুশো টাকা, পাঁচশো টাকায় এক্সাম ব্যাচ চালু করবে, এই সেই, এই টাইপের ভুংচুং জায়গাতে ভর্তি হয়ে অনলাইনে এক্সাম দিও না। এই জায়গাগুলোতে তারা এক্সপিরিয়েন্স না, তাদের সিস্টেম ডেভেলপ না, তারা জাস্ট বিভিন্ন জায়গা থেকে কোশ্চেন কপি পেস্ট করে অ্যান্ড তোমাকে ধরায় দেয়, ঠিক আছে? তারা একটা টোটাল কোশ্চেন প্যাটার্ন অনুযায়ী, দেখো কোশ্চেনে পরীক্ষা দেয় আর ভুংচুং কোশ্চেনে পরীক্ষা দেয় এক জিনিস না। তুমি বুয়েটের পরীক্ষা দিবা, বুয়েটের প্যাটার্ন অনুযায়ী কোশ্চেনে তুমি যদি পরীক্ষা না দাও, তাহলে ফাইনালি বুয়েটে যখন পরীক্ষা দিবা তখন তুমি ওইটার জন্য ফেস করতে প্রিপেয়ার হবা না। তুমি যদি ঢাকা ইউনিভার্সিটির এক্স্যাক্ট প্যাটার্ন অনুযায়ী পরীক্ষা না দাও, তাহলে তুমি যখন ফাইনালি পরীক্ষা দিবা তখন তুমি ওটার জন্য প্রিপেয়ার হবা না। সো যারা এক্স্যাক্ট প্যাটার্নটা ফলো করতে পারে সেরকম বড় প্রতিষ্ঠানে যাও। ধরো আমি ভুংচুং করে আমি নিজেই আমার চ্যানেল থেকে বললাম আমি দুশো টাকায় তোমাকে এক্সাম নিচ্ছি, অমুক তমুক হ্যান ত্যান এসব দিয়ে আমি চারটা পাঁচটা কোশ্চেন ব্যাংক থেকে কোশ্চেন নিয়ে ভুংচুং করে তোমাকে অ্যাড করে দিয়ে দিলাম। এক চ্যাপ্টার থেকে দশটা কোশ্চেন আসছে, একটা চ্যাপ্টার থেকে কোশ্চেনই নাই, যেটা কোনো প্যাটার্নই ফলো করে না।
এটা তো হইল না, ঠিক আছে? সো এরকম ছোটোখাটো জায়গাগুলোতে ভর্তি হবে না, এতে তুমি তোমার ক্ষতি হবে, টাকাটাও যাবে, সময় নষ্ট হবে, বুঝতে পারবে না। আচ্ছা, এই প্রশ্ন ছাড়া এখন তোমার মনে আসতে পারে ভাইয়া অনলাইন নাকি অফলাইন? খুবই ভালো হয় যদি হাইব্রিড করতে পারো, অনলাইনেও পড়াই পড়লা, অফলাইনেও পড়লা, হাইব্রিড করতে পারো। যদি অফলাইনে তোমার পড়াশোনা একদমই মাথায় না ঢুকে, তুমি আটটা দশটা ক্লাস করার পর যদি বুঝতে পারো অফলাইনে যে সময়টা আমি ক্লাসে বসে থাকি এই সময়টাতে আমার পড়াশোনা মাথায় ঢুকে না, অকারণে আমি যাই, তো সেই ক্ষেত্রে তুমি শুধু অনলাইন কন্টিনিউ করো। আবার যদি দেখো যে অফলাইন তুমি ভালো বুঝো, অফলাইনের ওই ক্লাসটা করলে তোমার রিভিশনটা ভালো হয়, আর অফলাইনে গেলে তোমার বাইরে যাওয়া হচ্ছে, মেন্টালি তুমি একটা ট্রমার ভিতরে যাচ্ছ না, কারণ অ্যাডমিশন টাইমে তুমি একা একা পড়াশোনা করতে করতে একটা সময় অনেক বিরক্ত হয়ে যাবা, একটা সময় তোমার হচ্ছে ঘরের ভিতরে একটা মেন্টাল ইস্যু দেখা দিবে, হ্যাঁ। তো সেই ক্ষেত্রে তুমি যদি অফলাইনে ক্লাস করতে যে মেন্টালি অনেক বেশি প্রফুল্ল হও, প্রফুল্ল থাকাটা জরুরি, এই জন্য তোমাকে প্রফুল্ল হতে হবে। তুমি যদি প্রফুল্ল হও তাহলে offline plus online both combine করে পড়াশোনা করো, ঠিক আছে? বাট তোমার মেক শিওর করতে হবে অনলাইন পড়ো আর অফলাইন পড়ো, প্রতিদিন চার ঘন্টা এর উপরে ক্লাস করা যাবে না। প্রতিদিন চার ঘন্টা ম্যাক্সিমাম টাইম যেটাতে তুমি ভিডিও দেখবা বা ক্লাস করবা। এই চার ঘন্টার পরে আরও ছয় ঘন্টা প্লাস ছয় ঘন্টার পরে যত বেশি করতে পারো, মিনিমাম ছয় ঘন্টা তোমাকে একা একা নিজে পড়তে হবে। সো চার ঘন্টা is for class করা, অনলাইন হোক অফলাইন হোক, প্রতিদিন, এর বাইরে বেশি তুমি যাবা না। প্রতিদিন যদি কনসিস্টেন্টলি দেখো তুমি চার মাস চার ঘন্টা করে দেখো, হিউজ নাম্বার অফ টাইম তুমি ক্লাস দেখতে পারতেছো, ক্লাস করতে পারতেছো। আর প্রতিদিন মিনিমাম ছয় ঘন্টা, সাত বা আট ঘন্টা যাইতে পারলে ভালো হয়, মিনিমাম ছয় ঘন্টা বা সাত বা আট ঘন্টা যাইতে পারলে খুবই ভালো হয়। চেষ্টা করবা নিজে পড়ার, খাতা কলম বের করে খাতা কলমে লিখে লিখে নিজে পড়ার। That's the point যেখান থেকে তুমি আস্তে আস্তে কোয়ালিফাইড হবা, যেই পয়েন্ট থেকে তোমার ভিতরে পারফর্ম করার ক্যাপাবিলিটি তৈরি হবে অ্যান্ড ফাইনালি যে তুমি পারফর্ম করতে পারবা। আশা করি পয়েন্টটা বুঝতে পারছো, খুব ভালো করে বোঝার চেষ্টা করবা। অ্যান্ড then পরবর্তীতে আসো যে ঢাকা নাকি বাড়ি। ঢাকাতে যদি ভালো একটা এনভায়রনমেন্ট না থাকে, এই এই বয়সে এসে আর ঢাকাতে এসো না। আগে একটা বয়স ছিল যখন, আগে একটা সময় ছিল যখন প্রবলেম হইতো কি যে বাড়িতে ছাড়া, বাড়িতে থেকে টিচার পাওয়া যেত না, বাড়ি থেকে পড়াশোনার কোনো সুযোগ সুবিধা কিছু সম্পর্কে জানা যাইত না। কিন্তু এখন তুমি চিটাগাংয়ে থাকো, রাজশাহীতে থাকো, খুলনাতে থাকো, ঝিনাইদহে থাকো, যশোরে থাকো, যেই জায়গাতেই থাকো, ওখানে উদ্ভাসের ব্রাঞ্চ আছে, ভালো ভালো কোচিংয়ের ব্রাঞ্চ আছে, ফলে অফলাইন এক্সামটা তুমি নিতে পারবা। অফলাইন এক্সাম নিয়ে আমি তোমাদের হচ্ছে যে ডিটেল একটা ভিডিওতে কথা বলবো। দেখো টোটাল গাইডলাইন তো এক ভিডিওতে দেওয়া সম্ভব না, তুমি আমার প্রতি সপ্তাহে দুই তিনটা করে ভিডিও পাবা যেগুলোতে আমি তোমাদের গাইডলাইনের মাধ্যমে পড়াশোনাতে ট্র্যাকে রাখার চেষ্টা করবো। সো আমার চ্যানেলটা তোমরা ফলো করতে পারো, এই সমস্ত ভিডিওগুলো তোমরা ইন ফিউচার পাবা।
সো একটা ভিডিওতে সব বিষয়ে একদম ডিটেল ব্যাখ্যা করা সম্ভব না, এই ভিডিওর টপিক অনুযায়ী আমরা থাকতেছি। সো সেই ক্ষেত্রে ঢাকা নাকি বাড়ি, এটা নিয়ে কথা বলি। অবভিয়াসলি যদি ঢাকাতে তোমার ওয়েল ফেসিলিটিস থাকে তাহলে ঢাকা। কেন? কারণ হচ্ছে তুমি বাড়িতে বসেও প্রিপারেশন নিলেও চান্স পাবা, ঢাকায় বসে প্রিপারেশন নিলেও চান্স পাবা। কিন্তু প্রিপারেশনের ফেজটা না লাইফের কার্ল ফেজ, ওই ফেজে তুমি ডিপ্রেসড হবা, ওই ফেজে তুমি হ্যাপি হবা, ওই ফেজে তোমার হচ্ছে যে খুব ভালো ভালো ঘটনা ঘটবে, ওই ফেজে তোমার লাইফে খুব কঠিন সিচুয়েশন যাবে, ওই ফেজে তোমার লাইফে খুব খারাপ ঘটনাও ঘটতে পারে। ওই ফেজটা তুমি মেন্টালি এত পরিমাণ প্রেশার ফিল করবা, তুমি ট্রমার ভিতর দিয়েও যাইতে পারো। ওভারঅল ওই ফেজটা তোমার পার করতে খুব কষ্ট হবে, কিন্তু যখন তুমি পার করে ফেলবা তখন তুমি বুঝতে পারবা ওই ফেলটা ওই ফেজটা ছিল তোমার লাইফের সবচেয়ে গোল্ডেন ফেজ। ওই ফেজটার মধ্যে দিয়ে তুমি এত বেশি স্ট্রং একটা মানুষ হইছো যে ইন ফিউচার তুমি যে কোনো কিছু ফেস করতে পারো because of this time phase. So ঢাকায় থাকলে এই স্ট্রাগলটা আর একটু বেশি হয়। সো পরবর্তীতে এই ঢাকায় থাকার এক্সপিরিয়েন্স তোমাকে অনেক বেশি সুবিধা দেয়। আর যে কোনো কাজে ঢাকা যেহেতু সেন্টার, ঢাকা কেন্দ্রিক সব কিছু হয়, যদি তুমি ঢাকায় থাকতে পারো পরবর্তীতে চান্স পাওয়া, চান্স পাওয়ার পরে তারপর পরবর্তী লাইফ সব জায়গাতে তুমি এই অ্যাডভান্টেজটা পাবা। এই জন্য যদি ঢাকায় থাকার ওয়েল এনভায়রনমেন্ট থাকে, ফাইন্যান্সিয়াল ফেসিলিটিস থাকে, then go for it. But ঢাকায় না থাকলে চান্স হবে না, it's a very wrong concept. তুমি যে কোনো জায়গা থেকে চান্স পেতে পারো, তুমি বাসায় বসে পড়াশোনা করেও চান্স পেতে পারো, তুমি হচ্ছে যে কোনো জেলা শহরে পড়াশোনা করেও চান্স পেতে পারো। এখন প্রত্যেকটা শহর ওই হাই ফেসিলিটিস তোমাকে দেয়, ঠিক আছে? সো এই জিনিসটা মাথায় রাখবা, এটা মাথায় রেখে তোমাদের সামনে আগাতে হবে। সো আশা করি এই ভিডিওটাতে আমি অনেক কথাবার্তা বলে ফেলছি, প্রত্যেকটা জিনিস তোমাদের কভার করে ফেলছি, আরও অনেক কথাবার্তা বলা আছে মাথায় আসতেছে, বাট যে কয়টা পয়েন্ট আমি টাচ করবো ভাবছিলাম করে ফেলছি, আর এবং ভিডিওটা লেন্দিও হয়ে গেছে। সো আরও অন্যান্য পয়েন্ট নিয়ে তোমরা যদি জানতে চাও অবশ্যই চ্যানেলের সাথে থাকবা। আর মিল্টন ভাইয়ার কি কোনো ব্যাচ আসবে এটা নিয়ে তোমরা বারবার প্রশ্ন করছো। আমার হচ্ছে ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক সলিউশন কোর্স আসবে। তোমরা যারা ইঞ্জিনিয়ারিংয়ের প্রিপারেশন নিচ্ছ, তোমরা ভার্সিটি কতে পাশাপাশি প্রিপারেশন নেওয়ার জন্য ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক সলিউশন কোর্সে জয়েন করতে পারো। আর ভার্সিটি ক এবং ঢাকা ইউনিভার্সিটি যারা টার্গেট করছো তারাও জয়েন করতে পারো। কেন? কারণ ভার্সিটি ক এর যে ফুল এত মোটা কোশ্চেন ব্যাংকটা আছে, এর ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ তুমি যদি একা একা সলিউশন করতে যাও, তোমার এক একটা চ্যাপ্টারে আট ঘন্টা দশ ঘন্টা বারো ঘন্টা সময় লাগবে। বাট তুমি যদি আমার সাথে আগাও, আমাদের কাছে প্রত্যেকটা চ্যাপ্টারে দুই ঘন্টা বা আড়াই ঘন্টা বা তিন ঘন্টা ক্লাসে শেষ হয়ে যাচ্ছে, বাকি তুমি তিন ঘন্টা হচ্ছে সলিউশন করলা, তাহলে ছয় ঘন্টায় তোমার কভার হয়ে গেল। বা দেখা যাচ্ছে তুমি যদি একা একা সলিউশন করতে যাও দুই দিনেও কভার করতে পারতেছো না কোনো কোনো ক্ষেত্রে। সেই জায়গাতে তোমাকে কম সময়ে একটা কম্প্যাক্ট ওয়ে দেওয়ার চেষ্টা করবো। আর একা একা সলিউশন করতে গেলে অনেক কিছু বুঝতে পারবা না, অনেক কিছুতে স্ট্রাগল ফেস করবা। সো এই সলিউশন ক্লাসগুলোতে তুমি যদি ফলো করো তাহলে ভার্সিটি কয়ের যে তোমার প্রিপারেশনটা, এটা খুব কম্প্যাক্ট ওয়েতে তুমি একা একা ভালো করে নিতে পারবা। সো এই ভিডিওটা ইয়া করার পরেই হয়তো আমার ভার্সিটি ক question bank solution course already launch হয়ে যাবে এবং কবে থেকে ক্লাস শুরু হবে সেই ডেটও আমি তোমাদেরকে দিয়ে দিব। সো তোমরা আশা করছি ভালো করবা। আমার কোর্সে জয়েন করো আর না করো, যেখানেই পড়াশোনা করো, it will be helpful তোমাদের জন্য, এবং গাইডলাইন পাওয়ার জন্য আমার চ্যানেলের সাথে থাকবা। অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবা এবং ভিডিওটা ভালো লাগলে তোমার সমস্ত কমিউনিটিতে শেয়ার করবা, যাতে সবাই এই ভিডিওটা দেখে উপকৃত হয়। Thank you so much. আসসালামু আলাইকুম।